সম্মানিত দর্শকবিন্দু, আমার অনেক ভিডিও দেখে আমাকে অনেকেই নানা ধরনের প্রশ্ন অনেক সময় হোয়াটসঅ্যাপে করে আসে, কেউ কেউ টেলিফোন করে অথবা কেউ কেউ মেসেজ দেয়। সে প্রশ্নগুলি সব কিছু আমার মনে নেই, তবে যে প্রশ্নগুলি আমার মনে আছে এর মধ্যে কিছু প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। সাব্বির হোসেন নামে একজন ব্যক্তি আমাকে ফোন করেছিলেন। সে আমার কাছে জানতে চেয়েছেন যে সে মাঝে মাঝে চোখের মধ্যে কালো কালো জিনিস দেখতে পান, চোখের মধ্যে কালো কালো সবসময় তার চোখে ঘোরাঘুরি করে, কখনো কখনো ইনি আলোতে গেলে এই ঘোরাঘুরিগুলি বেশি দেখতে পান। তবে আমি বলবো সাব্বির হোসেন ভাই, আপনার বয়স কত আমি জানি না, যদি আপনার বয়স কম বয়স হয়, আপনি যদি চোখে মোটা পাওয়ারের চশমা পরেন তাহলে কালো কালো আপনার চোখে ঘুরতে পারে বিবিধ কারণে। যদি এই কারণে দৃষ্টি কমে যায় তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর যদি আপনি মোটা পাওয়ারের চশমা পরেন তাহলে অনেক সময় চোখের যে ভিতরের অংশটা থাকে সেটা একটু তরল থাকে, সেই তরলের কারণে আমাদের চোখের যে অংশটাকে আমরা ভিট্রিয়াস পার্ট বলি, সেখানে সেই অংশটাও কিছু না কিছু জিনিস দিয়ে তৈরি। সেই জিনিসগুলি আপনি মাঝে মাঝে পোকার মতো অথবা ফাইবারের মতো অথবা একটা মাকড়সার জালের মতো দেখতে পান। সেই জন্য আমি বলবো এটা নিয়ে ভয়ের কিছু নেই। আর যদি আপনার বয়স বেশি হয় তাহলে বয়সের কারণেও কখনো কখনো ওই তরল জাতীয় পদার্থটা আরও তরল হয়ে যায়। সেই তরল হওয়ার কারণে আমরা চোখের ভিতরের অংশগুলি অনেক সময় একটু ঘোরাঘুরি করে কিছু দেখতে পাই। সেগুলিকে যখন আমরা এগুলি আমাদের চোখের সামনে পড়ে তখন মনে হয় আমরা দেখতে পাই, আর যখন চোখের সামনে পড়ে না তখন আমরা দেখতে পাই না। সুতরাং এগুলি নিয়ে অরিড হওয়ার কিছু নাই। আমি বলবো যদি আপনাদের চোখের দৃষ্টি না কমে তো এটা নিয়ে ভয় পেতে হবে না। ঠিক আছে, ধন্যবাদ।